হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের আরেকটি রেসিপি, অনেক মজার। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে চারটা ডিম ছিলে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম অল্প কিছু তেল। এখন ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম এক চিমটি হলুদের গুঁড়া। এখন এগুলো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে ফালি করে কেটে নেব। আর এখানে কিছু আলু এরকম করে কেটে নিয়েছি। এখন একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েক টুকরো কাঁচামরিচ। এখন নাড়াচাড়া করে পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প কিছু পানি, এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এখন নাড়াচাড়া করে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে করে মশলার কাঁচা গন্ধ চলে যাবে, উপরে তেল উঠে আসবে। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে রাখা আলুগুলো। এখন নাড়াচাড়া করে পাঁচ ছয় মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এখন পরিমাণ মতো পানি দেব, দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। দেখুন আলু সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ডিমগুলো, সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আবারও সাত আট মিনিট রান্না করে নেব। দেখুন হয়ে গেছে ডিম আলুর রেসিপি। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। গরম ভাতে একদম জমে যাবে। খুবই লোভনীয় সুস্বাদু রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।